স্বাধীন বাংলাদেশ। আমার অনেক দর্শক বন্ধুই আছে যারা ভারত থেকে নিয়মিত আমার ভিডিও দেখে। তো আজকে দুপুরে আমাকে আমার হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছিল এক ভারতীয় বন্ধু নদিয়া থেকে। তিনি তার পরিচয় দিলেন এবং সর্বশেষ তিনি বললেন যে দাদা, আপনারা এইভাবে একটা দেশের সরকারকে উৎখাত করে ফেললেন এবং আপনারা রীতিমতো আমাদের ধর্মের, অর্থাৎ তিনি হিন্দু ছিলেন, আমাদের ধর্মের লোকজনের উপরে এইভাবে আপনারা অত্যাচার করতেছেন। তো আমি তাকে সর্বপ্রথম যে কথাটা বললাম যে দাদা আপনার বয়স কত? তিনি বলল যে আমার বয়স 30 প্লাস। আমি বললাম আপনার বয়স 30 প্লাস, আমার বয়সও 30 প্লাস, আপনি কি এখন পর্যন্ত কোনো ভোট দিয়েছেন? সে বলল যে হ্যাঁ দাদা, ভোট তো দিয়েছি। আমি বললাম আমি এখন পর্যন্ত কোনো ভোট দেওয়ার সুযোগ পাইনি বাংলাদেশে। বাংলাদেশে নির্বাচন হয়েছে, নির্বাচন হয়, কিন্তু ভোট আমরা দিতে পারি না। আপনি বলতে পারেন কি কারণে আমরা ভোটটা দিতে পারি না? সে তখন কিন্তু কোনো কথা বলছে না। আমি তাকে বোঝালাম যে আসলে আমরা ভারত বিদ্বেষী নই, আমরা কখনোই ভারত বিদ্বেষী ছিলাম না, বাংলাদেশের জনগণ ভারত বিদ্বেষী নয়। তবে ভারতের কিছু নীতির বিরুদ্ধে আমরা, ভারতের কিছু পররাষ্ট্র নীতির বিরুদ্ধে বা বাংলাদেশের সাথে যে ধরনের আচরণগুলো ভারত করে সেই সমস্ত কিছু নীতির বিরুদ্ধে আমরা সবসময় ছিলাম, আছি, থাকবো। ভারতের মানুষকে বাংলাদেশ সবসময় বন্ধু বলেই মনে করে, এতে কোনো সন্দেহ নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের মানে অবিচারের সাতকাহন তো আমার মনে হয় যে নতুন করে বলার কিছু নয়, কিছুই নেই। আমি শুধু এতটুকু বলবো যে আমি এবং আমার পরিবার আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। যদি মানে আসলে বলতে গেলে তো অনেক কথা, এগুলো আসলে কি বলবো। 2018 সালের নির্বাচনে আমার আপন চাচা, যিনি বিএনপি করতেন, তিনি শুধু ভোট দিতে যাওয়ার অপরাধে তাকে রক্তাক্ত করা হয়েছিল। শুধু তাই নয়, তিনি ধানের ব্যবসা করতেন, তার গোডাউন পুরোপুরি লুট করা হয়েছিল, তার গ্যাসের সিলিন্ডারের ব্যবসা ছিল, সমস্ত কিছু লুট করা হয়েছিল। শুধু তাই নয়, আমার বাবার কিনা একটা জায়গা ছিল রাস্তার সাথে, তো রাস্তার ওই পারে স্থানীয় মানে আমাদের এই গোদাগাড়ি উপজেলার যে সাবেক আওয়ামী লীগের সভাপতি জনাব রশিদ, এই রশিদ, ওনার নাম হচ্ছে পুরো রশিদ কালু, এলাকার লোকজন তাকে রশিদ কালু নামেই চিনে। এই লোকটা কি পরিমাণে অত্যাচার করেছে সেটা শুধু আমি আমাদের কথাটাই বলি যে এই আমাদের জমির উল্টো সাইডে তিনি প্রচুর জমি কিনেছে, কারণ 2 নম্বরই ইনকাম তো প্রচুর করেছেন। এমন কোনো মানুষ নাই এলাকার যাকে তিনি কষ্ট দেননি এবং তার কাছ থেকে চাঁদাবাজি করেননি, জোর জবরদস্তি জুলুম করেননি। তো এই সমস্ত টাকা পয়সাগুলো নিয়েছে এবং হারাম টাকা ইনকাম করেছে এবং প্রচুর জমি কিনেছে, কিন্তু সে বের হওয়ার জন্য রাস্তা পাচ্ছিল না, কারণ একটা সাইডের জমি বলতে গেলে পুরোপুরি সে কিনে ফেলেছে, কিন্তু সে বের হওয়ার জন্য রাস্তা পাচ্ছিল না। তো আমাদের সেখানে 10 কাঠা জায়গা ছিল, সেই জায়গাটার দিকে তার চোখ পড়ে এবং সর্বপ্রথমে আমাদেরকে এই জায়গাটার দাম দিতে চাই মাত্র 5 লাখ টাকা। অথচ এই জায়গাটার দাম আমরা চেয়েছিলাম 50 লক্ষ টাকা, এমনকি আমাদেরকে সে কাস্টমার 40 লক্ষ টাকা পর্যন্ত বলে গিয়েছিল।
কিন্তু যে কাস্টমারই এখানে লাগতে আসে জায়গাটা কেনার জন্য, সে তাকে খেদায় দেয় এবং বলে যে না, খবরদার, এই জায়গা কিনতে যাবো না, এই জায়গাটা আমি কিনবো। এবং সে নানাভাবে নানাভাবে আমাদেরকে ফোর্স করে। সর্বশেষ সে শর্ত দেয় যে সে 10 লাখ টাকা দিবে এই 10 কাঠা জায়গার জন্য। কিন্তু বিশ্বাস করেন, ওই জায়গাটার দাম বর্তমানে 50 লাখ টাকারও অনেক বেশি হবে। কিন্তু আমরা সেই জায়গাটা নিয়ে কী যে বিপদে পড়েছি বলার মতো আপনাদেরকে মানে ইয়ে করতে পারবো না। সেই জায়গাটার উপর সে নানা রকম অত্যাচার করে। সে তার এক কথায় আনঅফিসিয়ালি সে ওই জায়গাটাকে রাস্তা বানিয়ে ফেলেছে। এমনকি আমাদের জমির উপর দিয়ে জোরপূর্বক সে কালভার্ট পর্যন্ত নির্মাণ করেছে। এত খারাপের খারাপ। এবং আলহামদুলিল্লাহ গতকালকে এই স্বৈরাচারের পতন হয়েছে। স্বৈরাচারের পতনের পর পরই যে ঘটনাটা ঘটেছে, সেই এলাকা ছাড়া তার বাড়িঘর সমস্ত কিছু ভাঙচুর করেছে জনগণ, বিক্ষুব্ধ জনগণ। আসলে যদিও বা এই ধরনের কর্মকাণ্ডকে সাপোর্ট করা যায় না, কিন্তু একটা কথা বলতেই হবে যে অত্যাচারী যারা, যারা অত্যাচারী আছে তাদের এইসব দেখে শেখা উচিত যে মানুষের উপর অত্যাচার করলে আল্লাহ কিন্তু বরদাস্ত করে না, সব কিছুর একটা মাত্রা আছে। তো আপনি অন্যায় করতে করতে, অপরাধ করতে করতে এমন একটা পর্যায়ে চলে গিয়েছেন যে একটা সময় আসলে হয়তোবা উপরওয়ালা আর সহ্য করবে না। আর আমার সেই ভারতীয় বন্ধুকে সেটাই বলতে চাচ্ছি যে সেই অন্যায় অত্যাচারের শিকারই আমরা হয়েছি এই দেশে। এই দেশে কোনো প্রকার আইনের শাসন ছিল না। এই দেশে তো পুলিশ যাকে তাকে হেনস্থা করেছে, মুখে দাঁড়িয়ে দেখলেই তাকে হেনস্থা করা হয়েছে, সে জামাত শিবির করে বলে। আর যারা জামাত শিবির করে তারা তো মানুষ বলেই গণ্য নয়, তাদের জীবনের কোনো দামই নাই। এই যে সামান্য একটা আন্দোলনকে কেন্দ্র করে কিভাবে তাদের বুকে গুলি চালানো হলো, কিভাবে আমার ভাইদেরকে রাজপথে মেরে ফেলা হলো, আপনারা একটু বিচার বিবেচনা করে দেখুন। শুধুমাত্র বিএনপি করে বা জামাত করে এইরকম ফ্যামিলিগুলোকে যতভাবে পেরেছে, যেভাবে পেরেছে তাদের ওপর অত্যাচার, নির্মম অত্যাচার করা হয়েছে। সেই সমস্ত অত্যাচারের যদি বদলা সবাই নেয় তাহলে হয়তো আওয়ামী লীগের কোনো নাম গন্ধই এদেশে থাকবে না। তবে যাই হোক, আমরা চাই না কোনো সংঘাত, এদেশে সকলেই থাকুক, সকলেরই এটা দেশ, এটা কোনো একক দলের দেশ নয়, একক ব্যক্তির দেশ নয়, এ দেশ সকলের। তাই আমরা চাই সুষ্ঠু ও সুন্দরভাবে এদেশে বসবাস করতে। তো আমার সেই দর্শক বন্ধু যে প্রশ্ন করেছিল যে তাদের ধর্মীয় মানুষদের উপরে আমরা অত্যাচার করছি, কথাটা সম্পূর্ণ ভুল। আপনি একটু সোশ্যাল মিডিয়ায় খবর নিয়ে দেখেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এছাড়াও বাংলাদেশ ছাত্রদল এবং মুসলমানরা, কওমি মাদ্রাসার ছাত্ররা দলে দলে মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছে। কিন্তু যারা এই ধরনের কাজকর্মগুলো করেছে এরা হচ্ছে আওয়ামী লীগেরই দোসর। কিছু ঘর বাড়ি তারপর হামলা হয়ে গেছে, যেটা করেছে তারা হচ্ছে সম্পূর্ণভাবে আওয়ামী লীগের দোসর। কোনো ইসলামিক চিন্তাধারার ব্যক্তি বা কোনো সুস্থ চিন্তাধারার ব্যক্তি কখনোই কোনো সংখ্যালঘুদের উপরে হামলা করতে পারে না। তবে ভারতের মিডিয়াগুলো এ নিয়ে প্রচণ্ডভাবে মিথ্যাচার করছে, যেটা সত্যিই আমাদের জন্য খুবই হতাশাব্যঞ্জক। বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটেনি বা সংখ্যালঘুদের উপর অত্যাচারের কোনো কোনো কার্যক্রমই হয়নি এদেশে, বরং সংখ্যালঘুদের উপর অত্যাচার তো ভারতই করে। সুতরাং ভারত এখানে একটা ঘোলা পানিতে মাছ শিকার করার একটা চেষ্টা করছে। তাই আমরাও সবাই সচেতন থাকবো যাতে আমাদের আশেপাশে কোনো সংখ্যালঘুর উপরে কোনো প্রকারের হামলা না হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।